কিছু সাধারণ সমস্যা প্রায় সকলেরই হয়ে থাকে, তবে স্থায়িত্ব বেশিক্ষণ না হওয়ায় অথবা তেমন ক্ষতি নেই বলে বিষয়গুলোকে আমরা এড়িয়ে গিয়ে থাকি। আর এই এড়িয়ে যাওয়া হতে পারে বড় কোনো বিপদের লক্ষণ। এরকম সাধারণ সমস্যা হলো হাত পা অবশ হয়ে যাওয়া। মাঝে মাঝে হাত পা অবশ হয়ে আসলেও দ্রুত সেরে যাওয়ার কারণে অনেকেই এটিকে গুরুত্ব দেয় না। জেনে নিন হাত পা অবশ হয়ে যাওয়ার কারণগুলো। তবে এমন সমস্যা বারবার হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যে কোনো সমস্যা শুরু থেকে খুঁজে বের করা গেলে বড় সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। সিস্টেমিক ডিজিজ, এই রোগে শুধু শরীরের একটি অঙ্গই আক্রান্ত হয় না। কিডনি রোগ, ভাস্কুলার ডিজিজ, হরমোনের ভারসাম্যহীনতা এবং ক্যান্সার সৃষ্টিকারী টিউমার যা স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে ইত্যাদি রোগগুলো সিস্টেমিক ডিজিজের অন্তর্ভুক্ত। এই রোগগুলোর ক্ষেত্রে অবশ হয়ে যাওয়ার অনুভূতির সম্পর্ক বিদ্যমান। মাল্টিপল স্ক্লেরোসিস, প্রাথমিক অবস্থায় অবশ হয়ে যাওয়ার অনুভূতি হালকা থাকলেও ঘন ঘন এমন হলে সতর্ক হওয়া প্রয়োজন এবং চিকিৎসককে দেখানো উচিত, কারণ এটি মাল্টিপল স্ক্লেরোসিসে পরিণত হতে পারে। এই সমস্যার ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের মায়োলিন সিথ ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে ভারসাম্যের উপর প্রভাব পড়ে, মাথা ঘুরায় এবং ক্লান্তি ভর করে। ডায়াবেটিস, অনেক মানুষই ডায়াবেটিসে ভুগে থাকেন। পেরিফেরাল স্নায়ু রোগের এটি একটি সাধারণ কারণ। এর ফলে পায়ের পাতা অবশ হওয়ার লক্ষণ দেখা যায় যা আস্তে আস্তে উপরে ওঠে। পেরিফেরাল আর্টারি ডিজিজ, এই রোগে মস্তিষ্ক, বাহু ও দেহের বিভিন্ন অঙ্গে যে ধমনী রক্ত সরবরাহ করে নিয়ে যায় তাতে প্লাকের সৃষ্টি হয়। ফ্যাট, ক্যালসিয়াম, ফাইবারাস টিস্যু এবং কোলেস্টেরলের কারণে প্লাক গঠিত হয়। চিকিৎসা করা না হলে প্লাক জমে শক্ত হয়ে যায় এবং ধমনীর পথকে সরু করে দেয়। এর ফলে পায়ের উপর প্রভাব পড়ে এবং ওই অংশে সংক্রমণ হওয়ার ঝুঁকি বৃদ্ধি করে। টার্সাল টানেল সিন্ড্রোম, পায়ের পাতার পেছনের অংশে গোড়ালির ভেতরের দিকে এই টানেল থাকে। টার্সাল টানেল সিন্ড্রোমটি পোস্টেরিয়র টিবিয়াল নিউরালজিয়া নামেও পরিচিত। গোড়ালির ভেতরের দিকে টিবিয়াল স্নায়ুর সংকোচনের ফলে হয় এমন। চিকিৎসা করা না হলে গোড়ালির অসাড়তা আস্তে আস্তে ছড়িয়ে যেতে থাকে এবং স্নায়ুর স্থায়ী ক্ষতি হতে পারে। কার্পাল টানেল সিন্ড্রোম, কবজির মিডিয়ান স্নায়ুতে চাপ পড়ার ফলে কার্পাল টানেল সিন্ড্রোম হতে দেখা যায়। এই মিডিয়ান স্নায়ুটি হাতের তালু এবং প্রথম তিনটি আঙ্গুলের অনুভূতি এবং নড়াচড়ায় সাহায্য করে। নিউরালজিয়া, স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তীব্র ব্যথা এবং জ্বলুনির অনুভূতি হতে দেখা যায়। শরীরের যে কোনো স্থানেই হতে পারে এই রোগ, বিশেষ করে সংক্রমণ এবং বয়সের কারণে হতে পারে এই রোগ। স্ট্রোক, হৃৎপিণ্ডে যদি পর্যাপ্ত রক্ত সরবরাহ না হয় তাহলে স্ট্রোক হয়, বিশেষ করে রক্তনালীতে ব্লকেজ হলে এমন হয়। স্ট্রোকের প্রথম লক্ষণ বাম হাত অবশ হওয়া, যা হাতের তালু পর্যন্ত ছড়িয়ে পড়ে। হঠাৎ করে দৃষ্টিশক্তির পরিবর্তন, ভারসাম্য নষ্ট হয়, কথা বলায় সমস্যা হয় এবং হাত, মুখ ও পা অবশ হয়ে যায়। লাইম ডিজিজ, এটি একটি পতঙ্গবাহিত ইনফ্ল্যামেটরি ডিজিজ যা খুব দ্রুতই ছড়িয়ে পড়ে। এর প্রাথমিক লক্ষণ হচ্ছে ক্লান্তি, জ্বর, পেশি ও জয়েন্টের ব্যথা, ঘাড় শক্ত হয়ে যাওয়া এবং লিম্ফ নোড ফুলে যাওয়া। সময়মতো চিকিৎসা করা না হলে স্নায়ুর জটিলতা সৃষ্টি হয়, হাত পা অবশ হয়ে যাওয়ার মতো অনুভূতি হয়। ফাইব্রোমায়ালজিয়া, এটি মস্তিষ্কের এমন এক ধরনের সমস্যা যা হলে পেশিতে ব্যথা, স্মৃতির সমস্যা এবং মেজাজ পরিবর্তনের সমস্যা হয়। হাত এবং পা অবশ হয়ে যাওয়ার সাধারণ একটি কারণ এটি। পরিশেষে বলা যায় যে উপরোক্ত আলোচনা হাত পা অবশ হয়ে যায় ১-০ কারণে। এই সম্পর্কে বিস্তারিত জানতে ও শিখতে পেরেছেন। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।